উই বাবারে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একদম সিম্পল ডে ভ্লগ হতে চলেছে। এটা হলো সানডের ভিডিও। আর আজ সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ আজকে তো স্কুল ছুটি মাম্মামের। আর ঘুম থেকে উঠে যদি দেখে মামা এরকম নরম নরম পাউরুটি এনেছে, তাহলে তো মাম্মামের মুখে একগাল হাসি হবেই হবে। আজকে দুধ কর্নফ্লেক্স খেতে হবে না, মামা পাউরুটি এনেছে এই বলেছি শুনে মামামের মুখের হাসিটা দেখলে বাপরে বাপ 32 পাটি বেরিয়েই গেছে। মামাম পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে, তোমরা সেটা তো আগের ভিডিওতে দেখেইছো। আর আমি যে খুব ভালো পাউরুটি খাই সেটা না, কিন্তু ওই যে গোল পাউরুটি বাদ দিয়ে যদি এই লম্বা লম্বা পাউরুটিগুলো নরম পাওয়া যায় একদম টাটকা, তাহলেই এই দুধ চায়ের সঙ্গে চুবিয়ে বেশ ভালো লাগে খেতে। হ্যাঁ একদম ঠিক, সাত সকালে আজকে আমি বিষ পান করছি। I mean সাত সকালে খালি পেটে এই দুধ চা আর পাউরুটি, ওরে বাপরে বাপ, এই যে ক্ষতি শরীরের জন্য। কিন্তু ওই যে জীব, সব কিছু জেনে শুনেও খেতে ইচ্ছা করে, লোভ সংবরণ করতে পারা যায় না। সেটা আমি কি আর ছোট্ট মাম্মামি কি, মাঝে মাঝে একটু উল্টো পাল্টা খেতে হয়, না হলে শরীর ভালো থাকলে কি হবে, মন কিন্তু ভালো লাগে না। পু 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 পু, কি ব্যাপার? কি? ওরে বাবা, এগুলো কি রান্না বসেছে মামা? কি রান্না হচ্ছে এখানে? কি এগুলো কি রান্না হচ্ছে? বাবা কি দারুণ রান্না বসিয়েছে, শাকসবজি। বলো কি কি মুখে বলতে হবে,
সবজি আলু পটেটো,
পরিষ্কার করে ঠিক করে বলো কি।
সবজি আলু
হুম হুম
ভেন্ডি ভাজা আর আলু সিদ্ধ।
প্রতিদিন ভেন্ডি ভাজা ভালো লাগে খেতে,
আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা আর ফুলকপি।
আর ফুলকপি। ও, আর ও কি, ও এরম শুয়ে আছে কেন?
ঘুম ভালো লাগছে না ওর শরীরটা।
ও, ওর শরীর ভালো লাগছে না তাই ঘুমাচ্ছে। এই তোর কি হয়েছে? ভালো লাগছে না আমার। বাবা কথা বললো দেখি। ও বাবা, আর এদের কি হয়েছে? এরা দুজন কি খাওয়ার জন্য বসে আছে?
হ্যাঁ,
নাম কি এদের দুজনের?
এটা মাছ, এটা হাঁস,
এটা এটা হাঁস। আচ্ছা, আর ওর নাম কি?
এর নাম ডগি।
ওর নাম ডগি। ও আচ্ছা, ঠিক আছে, রান্না করো জলদি।
টিয়া পাখি।
ও টিয়া পাখি, আচ্ছা।
এইরকম ভাবে ঝুলে থাকে,
ও এখানে ঝুলে থাকতো রে বাবা রে, কোথায় ঝুলাচ্ছে?
এই তোর বাচ্চা দেখ, টিয়া পাখি কান্দিস তো।
ও কান্দিস না রে, তোর পাশে টিয়া পাখি। তা তুমি রান্নাটা তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিয়ে দাও, ঠিক আছে? ঝটপট, আজকে তো সানডে, তাই আজকে ছুটি, আজকে সারাদিন শুধু খেলে যাও, রাতে পড়তে বসবে, ঠিক আছে মাম্মা?
তোমাকে পরে দেবো খেতে।
আমাকে খেতে দেবে? আচ্ছা ঠিক আছে, দিও, আমি খাবো। হুম হুম হুম।
আমারও খিদে পেয়ে দিয়েছে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করো, গ্যাসটা বাড়িয়ে দাও, বলে তাড়াতাড়ি রান্না হোক। বাহ, তাড়াতাড়ি রান্না করো।
এটা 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 কি জানো তো?
কি এটা কি?
এটা এই এখানটায় দেয়,
ও লাইটার, ও গ্যাস জ্বালায় ওটা দিয়ে? ও আচ্ছা আচ্ছা, দেখি কেমন করে লাইটারটা দেখাও তো।
এখানে দেয়, এখানে ডিসকাউন্ট ডিসকাউন্ট।
ধিচকিয়াও লাইটার, বাহ দারুণ দারুণ। মুখ থেকে পড়বে, ঠিক করে খা। কি খাচ্ছিস আজকেও? কি পান্তা ভাত খেয়ে ঘুম দিবি? আজকেও ঘুম দিবি পান্তা ভাত খেয়ে? এই মাত্র ঘুম থেকে ওঠার পর আর ঘুমায় ও? মন্টি আসবে? আচ্ছা ঠিক আছে, মন্টিকে ফোন করি, ঠিক আছে?
মাম্মাম কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, খালি বলছে মন্টি কবে আসবে, মন্টিকে আনো, মানে আমার ছোট মাসিকে। তো দেখো এই কথা বলতে বলতেই হঠাৎ করে বনি আবার ভাইকে দিয়ে মামামের জন্য পুজোর এই জামাটা পাঠালো। কি সুন্দর হয়েছে না গেঞ্জিটা। যাই হোক, এরপর চলে আসলাম রান্নাঘরে। হে ভগবান, আজকেও সেই ইলিশ মাছ, এই দেখে আমার চক্ষু আবারও চড়ক গাছ। তাই মাকে বলছি দয়া করো, আমি খাবো না ইলিশ মাছ, আমার জন্য একটু ডিমের ঝোল করে দাও, তোমরাই খাও ইলিশ মাছ। তো মা আবার একটা ডিম দিয়ে আর দুটো আলু দিয়ে আমাকে ডিমের ঝোল করে দিল। এবার ব্যাপারটা কি হয়েছে, কালকে রাতে না লাইভে আমি প্রায় ঘুমিয়ে পড়ে যাচ্ছিলাম, কি যে ঘুম পাচ্ছিল আর গলাটাও খুব ডিস্টার্ব করছিল, তাই লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করে দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমার শরীরে এত ঘুম কম হচ্ছিল, মানে কি বলবো। তাই আজকে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, মানে সকালবেলা অনেকটাই বেলা করে উঠেছি, 8টায় ঘুম ভেঙে গেছে, কিন্তু আরেকটু চোখ বন্ধ করে শুয়েই ছিলাম, কারণ শরীরটার একদম রেস্ট হচ্ছিল না। এত video editing, live, voice over, প্রচণ্ড চোখে প্রেশার পড়ে জানো তো, তাই অনেকটা বেলা করে উঠেছি প্রায় 9:30টার সময়। তারপর 9:30টার সময় উঠে ওই 10টার সময় খেয়েছি পাউরুটি, আর একটা গোটা পাউরুটি খেলে তো পেটটা তো ভর্তি থাকেই, তাই আমি আর সকালে আর কিছু খাইনি। তাই মাকে বলেছি দুপুরবেলায় তাড়াতাড়ি খেয়ে নেব, আজকে আর বেলা 3টে করবো না, দুপুরবেলা আগে খেয়ে তারপরেই লাইভে বসবো। তাই এখন বাজে 1:30, এই 1:30টার সময় আজকে লাঞ্চ করে নিচ্ছি। আর মামাও আমার সাথে খেয়ে নিল তাড়াতাড়ি, তাই মাম্মামকেও খাইয়ে দিলাম। এবার একবারে খেয়ে দিয়ে তারপরেই লাইভে বসবো, তাহলে আর পিছু টান থাকবে না, লাইভে অনেকক্ষণ থাকতে পারবো। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে কদিন ধরে ঠিকঠাক রান্নার ভ্লগই দিচ্ছি। আসলে এক কথা, আমার তো শরীরটা কদিন ধরে ঠিক নেই, সেটা তো তোমরা জানোই, বিশেষ করে যারা লাইভে প্রতিদিন আসো তারা তো খুবই ভালো জানো। আর এছাড়া তো জানোই আমার বড় একটা সার্জারি আছে, তাই জন্য শরীরটা খুব একটা ভালো নেই, আমি লাইভটাও ঠিক করে করতে পারছি না, কারণ এত আমার এনার্জি লস হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘুম কম হচ্ছে, এই জন্যই এই প্রবলেমটা হচ্ছে। আর এদিকে তো বাড়িতে কাজ হচ্ছে বলে তাই মা খুব তাড়াতাড়ি রান্না টান্না কমপ্লিট করে ঘরে বসে থাকে, কারণ তোমরা তো জানোই যে ঘর দিয়েই আমাদের কাজ হচ্ছে, আর এই নোংরাগুলো সব ঘরে এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাই রান্না করতেও প্রবলেম হচ্ছে। তাই যত তাড়াতাড়ি পারে কাজটা কমপ্লিট করে ফেলছে। যাই হোক, এরপর 2টো থেকে বসেছিলাম লাইভে, আর এখন প্রায় 4:30 বাজে। আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম, আর লাইভ থেকে উঠে দেখি বিকেল হয়ে গেছে, আর মিস্ত্রিরাও কাজ সেরে কখন চলে গেছে। এখন তো দেখো একটু একটু করে পাঁচিলটা উঠছে, আর একটু পাঁচিলের গাঁথনিটা হওয়ার পরই তারপরেই ওপরের সিঁড়িটা উঠবে। মিস্ত্রিরা খুব তাড়াতাড়ি কাজ করছে। ওই দেখো ওই দিকের কাজটা আজকে হয়েছে। এরপর লাইভ শেষ করে আমি একটু ওয়াশরুমে গেছিলাম ফ্রেশ হতে, আর তার মধ্যেই এসে দেখি রবি আবার আজকে ওর আশ্রমের ভোগের প্রসাদ দিয়ে গেছে। তো ভোগের প্রসাদ দেখে তো মনটা বেশ খুশি হয়ে গেল। তো তোমাদের ভোগের প্রসাদ দর্শন করিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।